ভবিষ্যতেও করতে পারবেন। আইনি লড়াই করার সুযোগ ভারতবর্ষের সংবিধান সবাইকে দিয়েছে। কিন্তু আমার মনে হয়েছে আমি দীর্ঘদিন জনপ্রতিনিধি থাকার সুবাদে ইলেকশন কমিশনে এখানে খুব বড় রোল নেই, তবে ইলেকশন কমিশনে যে কেউ যেতে পারেন এবং ইলেকশন কমিশনেরও উচিত সকলের কথা শোনা, তারা সেটা করেন। ইলেকশন কমিশন স্বায়ত্তশাসিত সংস্থা, সাংবিধানিক সংস্থা, তারা সবার কথা শোনেন এবং তারা জানে ভারতবর্ষের পার্লামেন্ট তো মহান, সেই পার্লামেন্ট ইলেকশন কমিশনকে কি করতে হবে বলে দিয়েছে, জুডিশিয়ারিকেও বলা আছে কি করতে হবে। আমরা যারা ল মেকার, এমপি, এমএলএ, আমাদেরও বলে দিয়েছে কি করতে হবে।
আজকে চন্দ্রনাথ সিনহা মন্ত্রী, তার বাড়িতেও ইডি অভিযান।
তার বাড়িতে রেড হয়েছে।
তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত, চাকরি বেচেছেন এবং কেষ্টমণ্ডলের সঙ্গে ভাগাভাগিতে ছিলেন।
হ্যাঁ, রাজ্যপাল
বাড়িতে রেড করলে হবে না, এদেরকে ঢোকানো উচিত, এদেরকে জেলে রেখে কাস্টডি ট্রায়াল করানো।
दादा, abhisekbanerjee ने
শিক্ষা
দাদা, রাজ্যপালের বিরুদ্ধে নির্বাচন কমিশনে গেছে তৃণমূল।
प्रधानमंत्री को बहिरागत कहा।
সবাই বলছে মাফলারের পর হাওয়াই চটি, আমি কি হাওয়াই চটি পরে আমি জানি না।
दादा, abhisekbanerjee ने प्रधानमंत्री
বলছি,
সবাই বলছে মাফলার তো হলো, হাওয়াই চটি কবে হলো?
को
অভিষেক বলছে সিএ জুমলা।
দাদা, abhisekbanerjee বলছে মোদির গ্যারান্টি নয়, দিদির
দাদা,
प्रधानमंत्री को बहिरागत कहा है और
গ্যারান্টি।
হ্যাঁ,
abhisekbanerjee ने प्रधानमंत्री को आउटसाइडर कहा है और यूसुफ पठान को बाहर से लाके लड़ा रही, इस बारे में आपकी।
ये दोगला राजनीति है, फिरका परस्ती बोलता है ना। टीएमसी ने ये काम किया, हम सब भारतीय है, हमारी पहले परिचय है हम भारतीय है, we all are Indian, Hindustan का आदमी है। इसमें टीएमसी ने 21 साल का चुनाव में खास करके बाहरी, बिहारी, आउटसाइडर, गुजराती, ये सब उन्होंने ही नारा दिया। लेकिन उसका बाद टीएमसी का इस तरीके से जो घटिया कैंपेन, इसका बाद ये 6 लोग, जो 6 अपने 3 राज्यसभा का मेंबर और 3 लोकसभा का प्रत्याशी, आप इसको पूछिए ना, साकेत गोखले को पूछिए, सुष्मिता देव जी को पूछिए और शतरूपा घोष सरदेसाई जी को पूछिए, इसका सही उत्तर वो लोग ही दे सकती है। और पूछिए यूसुफ पठान में का कीर्ति आजाद को और हमारी शत्रुघ्न सिन्हा जी को। हम लोग बीजेपी ये सब नहीं करता। बीजेपी इंडियन कल्चर, भारतीयता, राष्ट्रवाद और नेशन फर्स्ट जो स्लोगन है उसके ऊपर काम करता है।
দাদা অভিষেক বলছে সিএ।
केजरीवाल के बारे
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আজকে হুগলির বরাগড়ে সভা করেছেন লকেট চট্টোপাধ্যায়ের সমর্থনে রাজ্যের বিরোধী দলনেতা subhendu_adhikari. তারপর সাংবাদিকদের কাছে বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। তার মধ্যে অন্যান্য যা বলেছেন আমি শেষের কথাটাকে ধরছি। তাকে প্রশ্ন করা হয়েছিল যে abhisekbandyopadhay বলছেন প্রধানমন্ত্রী আউটসাইডার, কারণ তিনি গুজরাটের লোক, তিনি গিয়ে ওই কাশিতে দাঁড়িয়েছেন, বেনারসে দাঁড়িয়েছেন, সুতরাং তিনি আউটসাইডার। প্রসঙ্গটা এসেছিল ইউসুফ পাঠানকে সামনে রেখে, কারণ ইউসুফ পাঠান বহরমপুরে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে। আমি গতকাল একটা প্রতিবেদন করে দেখিয়েছিলাম ইউসুফ পাঠানের উত্তর, তিনি ওই একই কথা বলেছিলেন, প্রধানমন্ত্রীর কথা বলেছিলেন, রাহুল গান্ধীর কথা বলতে চেয়েছিলেন। subhenduadhikari স্পষ্টতই বললেন যে আমরা মনে করি যে ভারতবাসী আমরা প্রত্যেকে, সুতরাং আমরা যে যেখানে ইচ্ছা দাঁড়াতে পারি, অসুবিধা কিছু নেই। বরং এই বিধানসভা নির্বাচনে 2021-এর বিধানসভা নির্বাচনের সময় তৃণমূল কংগ্রেস, এ রাজ্যের শাসক দল, তারাই বলবার চেষ্টা করেছিল যে বিজেপির দিল্লির নেতারা বা বাইরের নেতারা যারা আসছেন তারা বহিরাগত। এটা তৃণমূল কংগ্রেস বলবার চেষ্টা করেছিল, আমরা বলিনি। বরং আমরা বলি যে সবাই যে যেখান থেকে ইচ্ছা দাঁড়াতে পারেন, অসুবিধা কিছু নেই। আর তিনি পাল্টাটা দিলেন যে তৃণমূল কংগ্রেসের তিনজন অলরেডি সাংসদ রয়েছেন যারা, সেই তিনজনের কথা বললেন এবং তার সঙ্গে বর্তমানে যে তিনজনকে প্রার্থী করেছে, অর্থাৎ ইউসুফ পাঠান, শত্রুঘ্ন সিনহা এবং কীর্তি আজাদ, তার সঙ্গে তিনজন সাংসদের কথা বললেন যে তারা কেন তাদের তাহলে বাইরে থেকে এনে দাঁড় করিয়েছে। সুতরাং আমরা এরকম বলি না, আমরা সবাই ভারতীয় প্রথমে, সুতরাং যে জায়গা থেকে ইচ্ছা দাঁড়াতে পারে তাতে কোনো অসুবিধা নেই। আর তৃণমূল কংগ্রেস এই কথাটা বলতে পারে না, তার কারণ তারা অলরেডি তিনজনকে প্রার্থী করেছে আর বাকি তিনজন তাদের সাংসদ আছে। আপনারা বুঝতে পারলেন যে সাগরিকা ঘোষ সারদেশাইয়ের কথা বললেন, আর একজনের কথা বললেন, আর একজন হচ্ছেন সাকেত গোখলে, আর একজন আসাম থেকে ওই যিনি সাংসদ রয়েছেন, আমি নামটা ভুলে যাচ্ছি, আপনারা একটু স্মরণ করিয়ে দেবেন আমাকে, উনিও রয়েছেন। তো সুস্মিতা দেব, ভুলে যাচ্ছিলাম, সুস্মিতা দেব। তো এই তিনজনকে অলরেডি আউটসাইডার, তাদের সাংসদ করে রেখেছে, আর বাকি তিনজন এখন প্রার্থী হয়েছে। সুতরাং এই অভিযোগ তৃণমূল কংগ্রেসও করতে পারে না। আর আরেকটা কথা তিনি বললেন যে ওই রাজ্যপালের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস আজকে গেছে নির্বাচন কমিশনে, সেই জায়গা থেকে তিনি বললেন যে যে কেউ নির্বাচন কমিশনে যেতে পারে এবং নির্বাচন কমিশনেরও উচিত সবটা মন দিয়ে শোনা, অসুবিধা কিছু নেই। কিন্তু এর পরের অংশে subhenduadhikari যা যা বলেছেন সেইগুলো বিস্ফোরক, সেগুলো আপনাদের শোনাবো। নাবালক বলেছেন, কাকে নাবালক বলেছেন। আর একটা কথা বলেছেন এই সিএ প্রসঙ্গে, আমার মায়ের যন্ত্রণা আমি বুঝি, ওই নাবালক বুঝবেন। আপনারা বাকি অংশটা শুনুন মন দিয়ে, তারপর একটু আছে, বেশি নেই, সামান্য অংশ এটুকু শুনুন, তারপর আসছি প্রয়োজনীয় দু একটা কথাতে, জরুরি কথা আছে, শুনুন।
হচ্ছে বিজেপির জুমলা, বিজেপির জুমলা, সিএ কাউকে মানতে পারেন।
দাদা, অভিষেক বলছে দিদির গ্যারান্টি।
এটা বলার মধ্য দিয়ে প্রমথরঞ্জন ঠাকুরকে অপমান করা, যিনি 1945 সাল থেকে সিএএ নিয়ে লড়াই করেছে। আজকের দিনের নাবালক রাজনীতিবিদ, দেশভাগের বিভীষিকা জানেন না। আমার মায়ের যন্ত্রণা আমি জানি, অনুভূতি আছে।
আলিগড়
3 কোটি বাঙালি হিন্দুকে সরাসরি অপমান করছেন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। অন্যান্য রাজ্যের ক্ষেত্রে শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি এদেরকে সরাসরি অপমান করছেন। আপনারা কিছুদিন আগেই আফগানিস্তানে জানেন, তালিবানরা আসার পরে বলেছিল ধর্ম ছাড়ো নয় দেশ ছাড়ো। সেখানকার শিখ, জৈন, খ্রিস্টান, হিন্দুদেরকে দেবী শক্তি প্লেন দিয়ে বায়ুসেনার মোদিজি দিল্লিতে নিয়ে এসেছিলেন। তাই এই নাবালক সিএর গুরুত্ব অনুধাবন করতে জানেন না, যার পড়াশোনা উচ্চ মাধ্যমিক পাস পর্যন্ত, যিনি সংসদে একদিনও যান না, অ্যাটেন্ডেন্স মনে হয় 1 না 2%, তিনি সংসদে তার টার্মে, দুটো টার্মে দুবার মাত্র বক্তব্য রেখেছেন, কোশ্চেন অ্যান্সারে থাকেন না। এইরকম একটা পুয়ার পারফর্মার এমপি, তার যা জ্ঞান আছে, এত পুলিশ, এত স্যালুট, এত ক্যামেরা, এত ভড়ং, এত হেলিকপ্টার, চার্টার ফ্লাইট, এত মাল, পয়সা, কয়লা, বালি, গরু, মদের বোতল। আমি বলতাম না ডিআর লটারি, প্রমাণ হচ্ছে তো আজকে, প্রমাণ হচ্ছে তো
নামটা করলেন না, নামটা
ডিআর লটারি প্রমাণ হচ্ছে কাকে মাল দিয়েছে 600 কোটি।
দাদা আলিগড় ইউনিভার্সিটি
অতএব এই ধরনের কথাবার্তা বলবে, ভোট যদি মানুষ দিতে পারে। আর পুলিশকে বললাম না এখানে তালিকা করে, এই যে দেখুন এখানে 3 বছর হয়ে গেছে যারা এসআই, এএসআই এবং অনওয়ার্ডস, তাদেরকে সরাতে হবে গোটা ভারত।
এগুলো নিয়ে আগে প্রতিবেদন করেছি, ওই পুলিশ পরিবর্তন, ডিএম পরিবর্তন ইত্যাদি বিষয় নিয়ে, সেটা নিয়ে কিছু বলছি না। আমি একটা প্রসঙ্গ বলবো, উনি সিএ প্রসঙ্গে বলতে চেয়েছেন যে এটা যদি বলা হয় যে এটা একটা জুমলা, তাহলে সেটা পিয়ার ঠাকুরকে অর্থাৎ প্রমথরঞ্জন ঠাকুরকে অপমান করা, কারণ তারা 1947 সালের সময় থেকে এই বিষয়টা নিয়ে ধারাবাহিক আন্দোলন করেছেন। মা বীণাপাণি দেবী, তারপর প্রত্যেকে তারা পিয়ার ঠাকুর, পরবর্তীকালে মতুয়াদের পক্ষ থেকে এখনো পর্যন্ত shantanuthakur, সুব্রত ঠাকুর, মমতাবালা ঠাকুররাও লড়ছেন, আমি লড়ছেন না তা বলবো না, দলের মধ্যে আবার কন্ট্রাডিকশন লেগে যাচ্ছে। তিনি বলছেন নিঃশর্ত নাগরিকত্ব চাই, আর মুখ্যমন্ত্রী mamatabanerjee বলছেন ওসব দরকারই নেই, কিছু নেই। যাক, সে কন্ট্রাডিকশন আছে, সে আলাদা কথা। আমি আগের প্রসঙ্গটা একটা কথা ভুলে গেছিলাম বলতে, আমি বলে আসি। আজকেও abhisekbandyopadhay কাটোয়ার সমাবেশ থেকে বলেছেন যে যিনি 2000 কিলোমিটার দূরে থাকেন তিনি আপনার মনের কথা বুঝবেন, যিনি লেখা পড়তে পারেন না, বাংলা বোঝেন না। প্রধানমন্ত্রীর কথা বলছেন, তিনি 2000 কিলোমিটার দূরে দিল্লিতে থাকেন, তিনি বাংলাটা বুঝবেন না। ইউসুফ পাঠান কত কিলোমিটার দূরে যেন থাকেন, কত কিলোমিটার দূরে থাকেন একটু প্লিজ উত্তর দেবেন। ওই প্রসঙ্গটা এড়িয়ে যাচ্ছি, পরে ওটা নিয়ে আপনারা যদি কিছু বলেন আবার আসবো। কিন্তু এখন subhenduadhikari ওটা বলতে চাইলেন, আর বাদবাকি যে রাজনৈতিক আক্রমণ, কয়লা, গরু, বালি ইত্যাদি নিয়ে আমি কিছু বলবো না। শিক্ষাগত যোগ্যতা নিয়ে যা বললেন সেসব নিয়েও কিছু বলবো না, আপনাদের বিষয়ে বলবেন। কিন্তু এটাই বলতে চাইলেন যে সিএএ নিয়ে আপনারা জানেন যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে গতকাল কলকাতাতে, 30-31 বছরের একজন যুবক, তিনি নাকি সিএএ আতঙ্কে আত্মহত্যা করেছেন, nrc আতঙ্কে আত্মহত্যা করেছেন। এই কথাটা বলে কালকে তৃণমূল কংগ্রেস সেই পরিবারের পাশে দাঁড়িয়েছে, সবাই গেছিলেন এবং বিজেপিকে এ নিয়ে আক্রমণ শুরু হয়েছে। কালকে প্রচুর প্রতিবেদন হয়েছে এ নিয়ে, আমি কিছু বলিনি, অত্যন্ত স্পর্শকাতর বিষয় বলে। কিন্তু যেটা বলতেই হবে সেটা হচ্ছে এই যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে যে কথাগুলো বলেন যে আপনাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে, আপনাদের ওই আরো অন্যান্য যে সমস্ত স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সরকারি যা যা পান সেগুলো বন্ধ হয়ে যাবে, আপনাদের বেনাগরিক করে দেওয়া হবে, এসব বারবার উনি বলেন, বিভিন্ন সমাবেশ থেকে বলেছেন। প্রথমে আপনাদের ডিটেনশন ক্যাম্পে নেবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছেন। কিন্তু শুভেন্দুবাবু যে চ্যালেঞ্জ করছেন বারবার যে যদি একটা লোকেরও নাগরিকত্ব চলে যায়, আরে উনি তো আশঙ্কায় আত্মহত্যা করেছেন, সে তো অন্য কথা, সেটা অন্য কথা। ওনার নাগরিকত্ব চলে গেছে, ওনার কাছে নোটিশ এসছে, আপনি বাতিল, আপনি ডিটেনশন ক্যাম্পে যাবেন, চলুন কালকে, এরকম তো বিষয় নয়। আমি আবার বলছি, মৃত্যু অত্যন্ত দুর্ভাগ্যজনক, তাকে কেউ আমরা এন্ডোর্স করতে পারি না, বরং তার এই মৃত্যু দুর্ভাগ্যজনক, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, তার আত্মার প্রতি আমাদের শোক। কিন্তু বারবার বলতে চাইছি যে তিনি বেঁচে থাকলে তিনি নিশ্চিতভাবে উপলব্ধি করতে পারতেন যে সিএএ যেটা পাশ হয়েছে বা যেটা লাগু হয়েছে সেটা কারো নাগরিকত্ব কেড়ে নেবার জন্য নয়, কেড়ে নেবার জন্য নয়, প্রত্যেকে নাগরিকত্ব যারা উদ্বাস্তু মানুষ ওপার বাংলা থেকে এসেছেন তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য। আর তিনি যদি আতঙ্কিত হয়ে থাকেন, তিনি যদি কোনো কারণে ভীত সন্ত্রস্ত হয়ে থাকেন, তাহলে সেই আতঙ্ক কে সৃষ্টি করেছে সেটা আপনারা জানেন, সেটা আপনারা দেখছেন সবসময়। কারা বলছে যে ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে, এই আসামে এত মানুষকে ইত্যাদি করেছে, সুতরাং আপনাদের বিদেশে আবার পাঠিয়ে দেওয়া হবে ফেরত ইত্যাদি বিষয়গুলো কারা বলে আতঙ্ক সৃষ্টি করছে আপনারা ইতিমধ্যে শুনেছেন। কিন্তু subhenduadhikari যে চ্যালেঞ্জ করছেন যে যদি একটা লোকেরও নাগরিকত্ব চলে যায় তাহলে তিনি তার বিরোধী দলনেতার পদ এমনকি বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন, আর যদি কারো নাগরিকত্ব না যায় তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ করবেন। তো এই চ্যালেঞ্জটা কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছেন না, ধারে কাছ দিয়েই যাচ্ছেন না, খালি ভয় ভয় ভয়, মানুষকে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে ভয় দেখানো হচ্ছে যে আপনাদের আবার ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, আমি থাকতে কিছু করতে দেবো না, আমি থাকতে আপনাদের কোনোভাবে বিপদে ফেলতে দেবো না, এই তো এই ধরনের কথাগুলো বলছেন। সুতরাং সিএএ বিষয়টা নিয়ে যখন কার্যত সবাই মেনে নিয়েছেন, তখন নতুন করে একটা ভীতির সঞ্চার করে, নতুন করে একটা ভীতির পরিবেশ, ভয়, জোর করে ভয় দেখানো, কেউ ভয় না পেলেও তাকে ভয় দেখানোর মধ্যে দিয়ে মানুষকে নতুন করে কি খেপিয়ে তোলার চেষ্টা করা হচ্ছে, কেউ কেউ কি সেই অপচেষ্টা করছে? আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আপনারা উত্তর দেবেন। এবং আবার বলছি যে সহনাগরিক, যে ভাই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনার শিকার হয়ে গেল, তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা, এবং তিনি জীবিত থেকে তিনি দেখতেন যে সিএএ কখনো কারো নাগরিকত্ব কেড়ে নেবার জন্য নয়, বরং প্রত্যেককে নাগরিকত্ব দেওয়ার জন্য, তাকেও নাগরিকত্ব দেওয়ার জন্য। তিনি যে বলছেন তার বাবার হয়তো বলেছেন, জানি না, আত্মহত্যা করেছেন বলে বলা হচ্ছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু তিনি যে বলছেন যে আমার বাবার কোনো কাগজপত্র নেই, তাহলে বাবাকে কি করবে, তাড়িয়ে দেবে, কাগজপত্র লাগবে না তো, সেলফ ডিক্লারেশন দেবেন, সেলফ ডিক্লারেশন দেবেন। শান্তনু ঠাকুররা বারবার বলছেন, subhenduadhikari, asimsarkarরা বারবার বলছেন সেলফ ডিক্লারেশন দেবেন। সুতরাং বিভ্রান্ত হওয়ার তো কোনো কারণ নেই। বরং কেউ যদি তাকে ভীত সন্ত্রস্ত করে থাকে, ডিটেনশন ক্যাম্পে নেওয়া হবে, বিদেশে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হবে ইত্যাদি বলে যদি কেউ বা কারা সন্ত্রস্ত করে থাকে, ভীত করে থাকে, তাহলে কারা আপনারা জানেন, বুঝতে পারছেন। সুতরাং দায় তাদের নিতে হবে না, তাদের দায় নিতে হবে। আপনারা আপনাদের মূল্যবান মতামত comment বক্সে comment করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।